আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। FT Foysal Agro পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ক্ষুদ্র খামারের কোয়েল পাখির কি কি ওষুধ আমি দেই, ওই ওষুধগুলা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে আমি যে ওষুধটি ব্যবহার করি তার নাম হচ্ছে ক্যালপ্লেক্স, তার দাম হচ্ছে 120 টাকা। দ্বিতীয় ওষুধটি হচ্ছে ইসেল, বর্তমানে ইসেলের দাম হচ্ছে 180 টাকা। তারপরের ওষুধটি হচ্ছে 3 নম্বর ওষুধটি হচ্ছে নাপা, যেটা বাচ্চাদের খাওয়ানো হয়, যেটা যে কোনো ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। তো এটার দাম হচ্ছে 35 টাকা। তারপরে হচ্ছে জিঙ্ক। তো জিঙ্কটা অনেক প্রকার হয়ে থাকে, জিঙ্কটার দাম হচ্ছে 55 টাকা। এক এক দোকানে এক এক রকমের জিঙ্ক পাওয়া যায়। আপনারা যেটা মনে করবেন ভালো, আপনার কাছে ভালো লাগবে, সেটা আপনারা গ্রহণ করবেন। আর এর পরবর্তীতে আমরা কিছু ভিডিও দিব, যে ভিডিওর মধ্যে প্রতিটা আলাদা আলাদা ওষুধের কী করণীয় সেটা দেওয়ার জন্য।